মাঘী পূর্ণিমায় পুণ্য স্নান করার জন্য আমরা এসেছি গঙ্গাসাগরে। বাজছিল তখন 4:45 নাগাদ, আর তোমরা দেখতে পাচ্ছ কতটা ভিড় হয়েছে। আর সমুদ্রের জল ভাটার কারণে অনেকটা দূরে, তাই এই কাদা পেরিয়ে যেতে হবে এখন স্নান করার জন্যে।
শেষমেশ অনেক কষ্টে স্নান করতে পেরেছিলাম।
এরই মধ্যে দেখলাম সূর্যদেবও উঠে পড়েছেন। সমুদ্রের জলেতে এতই কাদা যে কি আর বলবো, মাথা মুখে সমস্ত জায়গায় কাদা পুরো ভর্তি হয়েছিল। ওখানে যতগুলো মা গঙ্গার মূর্তি ছিল সেগুলো সবাই পুজো করে নিচ্ছিল। আর দেখো মন্দির কতটা দূরে আর লাইন কত অবধি হয়েছে। সত্যি মানুষের মাথায় কিন্তু অনেক বুদ্ধি, কিভাবে শাড়িগুলোকে শুকোচ্ছে একবার দেখুন। যাই হোক, 3 ঘন্টা পার করে শেষমেশ আমরা চলে এসেছি মন্দিরের একদম কাছাকাছি। এবার পালা পুজো দেওয়ার। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের জন্য এইটুকুই।